وقل إني أنا النذير المبين.
উননব্বই। আর বলো, নিশ্চয় আমি সুস্পষ্ট সতর্ককারী।
كما أنزلنا على المقتسمين.
নব্বই। যেভাবে আমি নাজিল করেছিলাম বিভক্তকারীদের, ইয়ারিদি ও নাসারা ওপর।
الذين جعلوا القرآن عضين.
একানব্বই। যারা কুরআনকে বিভিন্ন অংশে ভাগ করেছিল।
فوربك لنسألنهم أجمعين.
বিরানব্বই। অতএব তোমার রবের কসম, আমি তাদের সকলকে অবশ্যই জেরা করব।
عما كانوا يعملون.
তিরানব্বই। তারা যা করত সে সম্পর্কে।
فاصدع بما تؤمر وأعرض عن المشركين.
চুরানব্বই। সুতরাং তোমাকে যে আদেশ দেয়া হয়েছে তা ব্যাপকভাবে প্রচার করো এবং মুশরিকদের থেকে মুখ ফিরিয়ে নাও।
إنا كفيناك المستهزئين.
পঁচানব্বই। নিশ্চয় আমি তোমার জন্য উপহাসকারীদের বিপক্ষে যথেষ্ট।
الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون.
ছিয়ানব্বই। যারা আল্লাহর সাথে অন্য ইলাহ নির্ধারণ করে, অতএব তারা অচিরেই জানতে পারবে।
ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون.
সাতানব্বই। আর অবশ্যই আমি জানি যে তারা যা বলে তাতে তোমার অন্তর সংকুচিত হয়।
فسبح بحمد ربك وكن من الساجدين.
আটানব্বই। সুতরাং তুমি তোমার রবের প্রশংসায় তাসবিহ পাঠ করো এবং সিজদাকারীদের অন্তর্ভুক্ত হও।
واعبد ربك حتى يأتيك اليقين.
নিরানব্বই। আর ইয়াকিন, মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো।